আলুবিল্লাহ বিসমিল্লাহ প্রিয় বন্ধুরা আজ আমি হাদিস শরীফের আলোকে যে ছোট্ট আমলটি বলবো যে হাদিস খানা চল্লিশ জন সাহাবি থেকে বর্ণিত হয়েছে এ আমলটি রাতে উঠে করার সঙ্গে সঙ্গে আপনার সব শব্দ কবুল হবে ইনশাল্লাহ সে অতি মূল্যবান আমলটি কীভাবে করবেন রাতের কোন সময় উঠে করবেন আমলটি করার আগে ঘুম থেকে উঠেই আমাদের প্রিয় নবীজি একটি দোয়া শিক্ষা দিয়েছেন সেটা কি বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ আলোচনাটি শোনার অনুরোধ রইল আমাদের অনেক ভাই বলেন আমি এত দোয়া করি দোয়া কবুল হয় না অথচ দোয়া কবুল করানোর জন্য এর চেয়ে সহজ আর পদ্ধতি নাই মনে রাখবেন আমাদের প্রাণের চেয়ে প্রিয় নবী রাতে যখন ঘুমাতে যাতেন নামাজের অজুর মতো অজু করতেন ارقر دان بشر وقرغماتن ابغى ادواتي اللهم أسلمت نفسي إليك ووجهت وجهي إليك هي عمري إليك وألجأت ظهري إليك رغبة ورهبة إليك لا ملجأ ولا منجأ منك إلا إليك آمنت بكتابك الذي أنزلت ও নবী ইকাল আর অর্থাৎ হে আল্লাহ আমি আমার সত্তাকে আপনার কাছে আর আমার বিষয় ন্যস্ত করলাম আপনার দিকে এবং আমার চেহারা আপনার দিকে ফিরিয়ে দিলাম আপনার রহমতের আশায় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি সয়নকালে এই দোয়াগুলো পড়বে আর এই রাতেই যদি তার মৃত্যু হয় সে স্বভাব ধর্ম ইসলামের উপরই মারা যাবে প্রিয় নবী করিম সাল্লিম বলেছেন আল্লাহ কাছে দাউদ অধিক পছন্দনীয় তিনি অর্ধ রজনী নিদ্রা যেতেন এবং রজনীর এক তৃতীয়াংশ নামাজে থাকতেন আর কখনো রাতের এক ষষ্ঠাংশ নিদ্রা যেতেন আবু উমামারাদী আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন এক সাহাবী রসুল্লাহ আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন হে আল্লাহ রসুল কোন দোয়া অধিক শ্রবণ করা হয় উত্তরে প্রিয় নবী সাল্লাই বলেন শেষ রাতের দোয়া এবং ফরজ নামাজের পরের দোয়া বলেন রাতে তিনটি দুই করবেন রাতে যখন বাজে দুই রেখার আর দুই ফুটা চোখের পানি যদি আপনি এই তিনটি দুই অয়ার করতে পারেন তাহলে রব্বে করিম সঙ্গে সঙ্গে বলবেন ফেরস্তা দেখো ওর কি কি লাগবে সারাদিন মানুষ আল্লাহকে ডাকে আর ভোর আল্লাহ মানুষকে ডাকে দিন ভর মানুষ আল্লাহ আমাকে কিছু দিয়ে দেন আর ভোর রাতে আল্লাহ ডাকে আসো কি নিবে আসো আমার খাজানা থেকে লুফে নিবে কে কে আছো আমার খাজানা থেকে মাগ ফেরাত নিবে আমার খাজানা থেকে হেদায়েত নিবে আমার খাজানা থেকে দুনিয়া নিবে আমার খাজানা থেকে আখেরাত নিবে আমার খাজানা থেকে সুস্থতা নিবে আমার খাজানা থেকে মাল ও দৌলত নিবে আমার খাজানা থেকে অবাব দূর করে নিবে এভাবে করিম ভোর রাতে এলান করেন ফিরিন প্রতিদিন ভোর রাতে আল্লাহ প্রথম আসমানে নিজের শান মোতাবেক অবতীর্ণ হন আর দুনিয়াবাসীকে এভাবে ডাকতে থাকেন আছো কে মাফ চাইবা আমি তোমাকে মাফ করে দিব আছো কেহ রিজিক তালাশ করার আমি রিজিক দেব এ হাদিস চল্লিশ জন সাহাবি থেকে বর্ণিত যারা আমার কথা শুনছেন মনে রাখবেন সমস্যা হাজার উদরণের আর সমাধান আল্লাহ নিজের খাজানায় রেখে দিয়েছেন সমস্যা আপনার গুনাহের কারণে আর সমাধান রব্বে করিম নিজের খাজানায় রেখে দিয়েছেন সুতরাং ভোর রাতে উঠে উজু করে অন্তত দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চান যা চাইবেন সব দিয়ে দিবেন হাদিস শরীফে আছে আল্লাহ তালা রাতের বেলা তার কুদরতি হাতকে প্রসারিত করে রাখেন দিনে যারা গোনা করেছে তাদেরকে মাফ করে দেওয়ার জন্য আর দিনের বেলা দুই হাতকে প্রসারিত করে রাখেন রাতে যারা গোনা করেছেন তাদেরকে মাফ করে দেওয়ার জন্য আর আল্লাহ তালা এলান করেন হে বনি আদম শুনো যদি তোমার গোনাসমূহ দ্বারা জমিন থেকে আসমান পর্যন্ত ভরে যায় তোমার গুনাহের কারণে যদি সূর্যের আলো মলিন হয়ে যায় এরপর যদি একবার মাত্র বলো হে তোমাকে মাফ করে দিন কেউ আমাকে জিজ্ঞেস করার নাই সেজন্য প্রিয় ভাই বোনেরা যত বড় মুসিবত হোক প্রেশানি হোক দুঃখ হোক রাতের শেষাংশে যখন মহান রব আপনার সব দুঃখ বিপদ দূর করার জন্য শব্দ কবুল করার জন্য ডাক দেন তখন কষ্ট করে উঠে যান আর যতদিন আপনার সমস্যা সমাধান না হয় প্রতিদিন আমল করতে থাকেন এ অধৈর্য হবেন না নিশ্চিত সমাধান হবেন সমাধান হওয়ার পরও সেই সময়টাতে আল্লাহর রহমত তালাশ করুন যাতে পরবর্তীতে আর কোনো বিপদ মুসিবত না হয় বুখারীর হাদিস প্রথমে রাত্রে চোখ খোলার পর অজুর আগে একটি দোয়া করে নেবেন তাহলে অজুর পর যে নামাজ পড়বেন যেই দোয়া করবেন আল্লাহ সেই নামাজ সে দোয়া কবুল করবেন দোয়াটি হলো রাতে যখনই চোখ খুলবে দোয়াটি পড়বেন লা ইলাহা ইল্লাহ আহ লা শরি লাহু লাহুল মুলকু আলাহুল হামদু আহু আলা কুল্লি সঈন কাদির সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহ ইল্লাহ আল্লাহ আকবর ওয়ালা আল্লাহ ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এরপর অজু করে নামাজ পড়বেন নিজ ভাষায় দোয়া করবেন আল্লাহ আমাকে ও আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন আমি